হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যখন তোমরা কাহাকেও অধিক পরিমাণে মসজিদে আসিতে অভ্যস্ত দেখো, তখন তাহাকে ঈমানদার হওয়ার সাক্ষ্য দাও, ঈমানদার হওয়ার সাক্ষ্য দাও। আল্লাহ পাক এরশাদ করেন, মসজিদ সমূহকে ওই সমস্ত লোকেরাই আবাদ করে, মসজিদ সমূহকে ওই সমস্ত লোকেরাই আবাদ করে যাহারা আল্লাহ তাআলা ও আখিরাতের দিনের উপর ঈমান রাখে, যাহারা আল্লাহ তাআলা ও আখিরাতের দিনের উপর ও আখিরাতের উপর ঈমান রাখে।